একজন প্রকৃত মা কি করে পারে এমন ঘটনা ঘটাতে? সত্যি অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয় ঘটনা ঘটল ফুলবাড়িতে। গলায় ফাঁস লাগানো অবস্থায় সদ্যজাত শিশুকন্যার দেহ মহানন্দা নদীর জল থেকে উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। সত্যি ভাবতে অবাক লাগে, তবে এটাই সত্যি। যেখানেই ফুটফুটে ছোট্ট এক শিশুকন্যার থাকতে লাগে তার মায়ের কোলে, অথচ তার ঠিক উল্টো দৃশ্য। গলায় ফাঁস লাগানো অবস্থায় মহানন্দা নদীর জলে ভাসছে সেই ফুটফুটে ছোট্ট শিশুকন্যার দেহ। এই দুঃখজনক খবর ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। চোখে জল গ্রামবাসীদের। সত্যি এত নিষ্ঠুর মা কি করে হয়, যে মা শিশুটিকে দশ মাস দশ দিন গর্ভে ধরার পর জন্ম দিয়ে পৃথিবীর আলো দেখিয়েছে, আবার সেই মা কেন পৃথিবীর আলো কেড়ে নিল তা কারোর জানা নেই। এমন দুঃখজনক ঘটনাটি ফুলবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের চুনাভাটি এলাকায় ঘটেছে। শনিবার দুপুর নাগাদ মহানন্দা নদী পারাপার হতে গিয়ে এক যুবক দেখতে পান নদীর জলে কি যেন একটা দেহ ভাসছে এবং সামনে গিয়ে দেখতে পান সেই দেহটি আসলে একটি ছোট সদ্যজাত শিশুর দেহ। এরপরই তৎক্ষণাৎ খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। পুলিশ এসে শিশুটির দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। তবে এলাকাবাসীদের প্রশ্ন, মহানন্দা নদীর জলে ভেসে এসেছে শিশুর দেহটি এবং সাথে এলাকাবাসীরা জানান শিশুটির বয়স সম্ভবত এক থেকে দুদিন হবে, এমনকি শিশুর শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
কোন মা যে এভাবে রাক্ষসী মা এইভাবে বাচ্চাটা জলের মধ্যে চুবাই দিল, আর তার মধ্যে গলার মধ্যে ফাঁস দেওয়া আছে, গলার মধ্যে ফাঁস দেওয়া আছে, মেয়ে বাচ্চা। আর আধা ঘন্টার মতন হয় আমরা সবাই দেখলাম নদীর জলের থেকে একটু উপরে উঠায় রাখা হয়েছে বাচ্চাটাকে। আমরাও একটা মা, কি এইভাবে একটা মেয়ে ছেলে নিজের বাচ্চাটাকে এইভাবে জন্ম দিয়ে এইভাবে ফেলে দেওয়াটা উচিত হয় নাই। কেন যে এমন করলো, কোন রাক্ষসনী মা এটা।
আচ্ছা, বাচ্চার উম, মানে বয়স কিরকম হবে? কদিনের বাচ্চা মনে হচ্ছে?
বাচ্চাটা একদিনের এই বাচ্চা, এখনও নাভির থেকে রক্ত বের হচ্ছে, তাজা রক্ত বের হচ্ছে বাচ্চাটা। দেখ, এই নদীর কিনারেই।
কোথায় দেখতে পেলেন বাচ্চাটাকে? নদীর কিনারে। কি মনে করছেন, এখান থেকে কেউ ফেলেছে বা ভেসে আসছে মনে করছেন কি?
হ্যাঁ, না কেউ ফেলছে, এটা ভেসে আসে নাই, এটা কেউ ফেলছে, মানে নাজায়েজ বাচ্চা ফেলা হয়েছে এটা।
কি চাইছেন আপনারা এই?
আমরা চাচ্ছি ওনাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, যে এরম করেছে, কেন যে এরম করলো। যদি জন্ম দিল তো পুষতে না পারলে কেউকে দিয়ে দিত, কেন এরম করলো?
আচ্ছা, বাচ্চাটা কি মেয়ে না ছেলে?
মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা বলে কি এভাবে ফেলে দেওয়া হয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, এই এইটাই হবে, মেয়ে বাচ্চা দেখেই ফেলে দিছে। এর আগেও একটা এরমও হলো, এরম ঘটনাই হলো এর আগে, এখানেই এই জায়গাটাতেই এমনই বাচ্চা পাওয়া গেছে।
মানে এখানেই মানে এমনই বাচ্চা পাওয়া গেছে।
সেই বাচ্চাটাও মেয়ে বাচ্চাই ছিল, কিন্তু কেন যে এরম করে বলা যায় না।
কতটা খারাপ লাগছে এই ছোট একটা বাচ্চা এভাবে পুরো নদীতে
খুবই খারাপ লাগতেছে, খুবই মায়া লাগতেছে দেখে, মানে বাচ্চাটা এভাবে পড়ে আসছে, মানে খুবই দুঃখজনক ঘটনা।
যে মা এই বাচ্চাকে জন্ম দিয়েছে তার প্রতি মানে কি আশা রাখছেন যে কাজটা কি করে করতে পারলো এরকম মনে করছেন?
কি জানি, এরম নিষ্ঠুর মা তো আমরা কোনোদিন দেখি নাই, কিন্তু এরম মাকে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত, কি এরম করাটা উচিত হয় নাই। যদি সে জন্ম দিচ্ছে যে পুষতে না পারতো, কাউকে দিয়ে দিত, কোনো আশ্রমে দিয়ে দিত বা কারো কাউকে দিয়ে দিত, কারো বাচ্চা থাকে না, সে বাচ্চা নেওয়ার জন্য খুবই উপযুক্ত থাকে, তাদেরকে দিয়ে দিত।
কি নাম আপনার?
আমার নাম মনা আনসারি, এটা পশ্চিম ধানতলা, মহানন্দা।
কোন জায়গা এটা? কোন নদী?